সুপার মার্কেট, এখানে সমস্ত জিনিসপত্র অল্প দামের মধ্যে পাওয়া যায়। এখানে সৌদি আরবের বেশিরভাগ লোকজন এখান থেকে জিনিসপাতি কেনাকাটা করে।
ওকে।
বন্ধু মিজান, দেখো এই সুন্দর সুন্দর আপেল, গ্রিন আপেল, তাহলে 9 টাকা, 10 টাকা, তাহলে বাংলাদেশে 300 টাকা পড়তেছে, 300 টাকা কেজি পড়তেছে। দেখো এগুলা 380, 400, হাবিজাবি ইত্যাদি ইত্যাদি। দেখো এগুলা 10 টাকা কেজি, এগুলা 9 টাকা, এগুলো 7 টাকা, এগুলা 10 টাকা। দেখো, দেখছো? আরো আরো দেখাই, খারাপ। এই যে আম দেখো, 10 টাকা কেজি আম। কোন দেশের আম ওখানে লেখাই আছে, কোন দেশের আম দেখছো? ইজিপ্ট। ডালিম কত করে দেখছো? ডালিম, ডালিমের দামটা দেওয়া নাই। বন্ধু দেখো 4 টাকা কেজি মালটা, 5 টাকা কেজি ধরো, তাহলে এনে 10 টাকা কেজি। দেখছো কয় টাকা কেজি ডালিম? 7 টাকা কেজি, 8 টাকা, 300 টাকা হয় না। দেখছো বন্ধু? এই দেখো 2 টাকা কেজি, এই ডালিমটা আবার 2 টাকা, 2.5 টাকা কেজি। দেখছো? আর ফল দেখবা কি, আঙ্গুর দেখো 13 টাকা কেজি, 14 টাকা, 18 টাকা। সব ফলের এখানে দাম দেওয়া আছে। বন্ধু আর একটা বিষয়, এই দেখো আতা ফল, দেখো আতা ফল দেখছো?
ये हार्ड है।
আতা ফল এখানে কি পাওয়া যায় না। দেখো কচুর মুখী কচু, নারকেল সাজনি, দেখো হলুদ,
पताता पताता, मीठा मीठा पताता,
সুইট পটেটো। হ্যাঁ দেখো পেঁয়াজ, পেঁয়াজের কেজি কত জানো তো? 28 টাকা, 29 টাকা দেশি পেঁয়াজ। লাউ, কদু, সবজি বন্ধু সবই পাওয়া যায় এখানে,
1 টাকা,
অভাব নাই। এটা হচ্ছে গিয়া তোমার ইজিপ্টের তোমার পেঁয়াজ, এটা হোয়াইটটা, রসুন, এখানে সব কান্ট্রির নাম দেওয়া থাকে, দাম থাকে।
इधर पूरा सस्ता है, बंगला में सस्ता नहीं है। पूरे इधर वीडियो बना रहे हैं।
हर दुनिया में भाई।